আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এ বছরের ঈদটা কেমন কাটালাম না কাটালাম এটা নিয়ে তোমাদের সাথে আজকে শেয়ার করলাম আর কি। তো দেখো সকাল সকাল গাছের মধ্যে এত সুন্দর ফুল ফুটেছে। আর সকাল সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা কি পাঁচটার সময় উঠেছি। উঠে সমস্ত কাজ শেষ, ঘর মোছার থেকে নিয়ে স্নান থেকে নিয়ে কাপড় ধোয়া, তারপরে সকালে উঠেই পর্দাগুলো লাগালাম। তোমাদের দাদাভাইয়ের একটা সেট করে দিল। সকালবেলা উঠে সমস্ত কাজ শেষ। তোমাদের দাদাভাইও চলে গিয়েছে, মানে আমাদের এখানে তো সবার ওইখানেই তো মানে ঈদের নামাজ হয়, ঈদের নামাজ পড়তে গিয়েছে। আমি পুচকুসোনাকে স্নান ধান করে রেডি করাবো এখন। ও দেরি করে উঠেছিল, ওকে নিয়ে যায় নাই। ওর জন্য ওদিকে দেখলাই তো ম্যাগি বসিয়ে দিলাম, ম্যাগি খাবে ও। আর ঘরটা এখনও ফিটফাট আছে, কারণ কি পুচকুসোনা এখনও বিছানায় আছে, যখনই নামবে তখনই তো সব উলট পালট করে দেবে। তো সম্পূর্ণ জিনিসই আমার সেট হয়ে গেছে, দেখো একদম নীল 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 কালার হয়ে গিয়েছে। তো আমি স্নান করে পরে প্রথমে একবার চুড়িদার পরেছিলাম, তারপরে পুচকুসোনা উঠেছে, পুচকুসোনাকে কোলে নিয়েছি না, পুচকুসোনার মানে আমার জামার পাথরটা যে ছিল ওটা হয়তো ওকে লাগছিল, তো কান্না করছিল, তো ওর জন্য আবার খুলে দিলাম। খুলে তোমাদের দাদাভাই আসবে, তারপরে আবার আমাকে বলবে ওই চুড়িদারটা পরো, তারপরে আমি পরি। তো পরে অনেক ফটোশ্যুট হয়, তো চুড়িদার পরে পর মানে অনেকগুলো মানে ফটোশ্যুট হয়, তো ওগুলো না ভিডিও করতে আর কি ভুলে গিয়েছি। আমার ভাইস্তা মানে ফটোশ্যুট করছিল আর আমিও ভুলে গিয়েছিলাম, একটু কাজের চাপ ছিল আর কি, মানে লোকজন আসছিলো ওদেরকে সেমাই বানাই দেওয়ার জন্য আর কি, আমি টেনশনের মধ্যে ভুলে গিয়েছি। আর পুচকুসোনা প্রথমে খান ড্রেস পরেছিল, তারপরে আর কি এই ড্রেসটা পরেছে। তো অনেক ভিডিও মানে ফটো আছে শ্যুট মানে ওগুলো কমিউনিটিতে দিয়ে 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 দিব আর কি, তো ওগুলো দেখতেই থাকবা, ভালো লাগবে অবশ্যই মানে ফটোগুলো আর কি। তো ওইদিকে পুচকুসোনাকে দেখো এটা মা দিয়েছে, পাঞ্জাবিটা পরাচ্ছি, তো প্যান্টটা এত বড় হয়ে গেল তো আর কি পরাবো না, শুধু পাঞ্জাবিটাই পরে থাকবে। আর খান ড্রেসটা পরেছিল ওর পাপা ও, আমরা সবাই মিলে বললাম আমি তো ফটোশ্যুট করলাম। আর এদেরকে এখন সবাইকে ইদি দিয়ে দিচ্ছি, আর তোমাদের দাদা ভাইও দিয়ে দিয়েছে সবাইকে ইদি, এখন আমি দিচ্ছি আর কি।
তো দেখো এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি আর কি, রেডি তো হয়েছি, কিন্তু এত গরম না বন্ধুরা কি বলবো, প্রচুর গরম। আর জামাটার মধ্যে পাথর আছে, এই পাথরগুলো আমার ছেলেকে মনে হয় গুঁতা লাগছিল, তো ওর জন্য প্রথমে খুলে দিয়েছিলাম।
কথা বলতেই পারছিলাম না, কারণ কি এত চারপাশে আওয়াজ। আর এখন ড্রেসটা খুলে নিলাম, প্রচুর গরম লাগছে। আর হচ্ছে তোমাদের দাদাভাই গেল বাজারে, এখন মনে হয় বিরিয়ানি রান্না হবে সবার একসাথে। তখন ড্রেসটা খুললাম আর পুচকুসোনাকেও নিয়ে গেছে। এখন আমি একটু সামাই খাবো, এই যে আর একটু ভেজে নেব। সবাইকে দিলাম, খেলো। তো ব্লগ করতে ভুলে গিয়েছিলাম। আর সবাইকে ঈদ মোবারক, সবার ঈদটা যেন ভালোভাবে কাটুক, এটাই সবার মানে দোয়া করতেছি আর কি। তো চলো এখন আমি একটু সময়টা খেয়ে নিই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। টাটা।
তো এবার সবাই মিলে আর কি একসাথে রান্নাবাড়ি হবে, একসাথে খাওয়া দাওয়া হবে এবারের ঈদের। তো কোনোবারও ঈদে এরকম হয় নাই, তো এবার হচ্ছে আর কি, একসাথে কোনোদিনও করিনি, তো এবার করব। তো আমার শ্বশুর এসে বলল যে সবাই একসাথে করতে, তো ভাবলাম ঠিক আছে চলো। তো বড় যা বিরিয়ানি বানাবে আর আমরা হেল্প করব, কাটাকাটি করে দেবো। তো কাটাকাটি করেছি, ওগুলো ওগুলো ভিডিও শ্যুট করিনি, ওগুলো কাটাকাটি করে রেডি করে সব ওখানে রেখে তারপর আমি এদিকে এসে একটু খেলাম, মানে প্রচুর খিদা পেয়ে গেছে। সবাইকে বানিয়ে দিলাম, সবাই খেয়ে গেল। আর অল্প সেমাই ছিল, আর একটু ভেজে নিয়ে আর কি খাবো। খাওয়া দাওয়া করে পুচকুসোনার জন্য খিচুড়ি বসাবো। পুচকুসোনার জন্য তো খাবার রেডি করতে লাগবে, ও তো আর বিরিয়ানি খাবে না, তো ওর জন্য আর কি ওর জন্য খিচুড়ি বানাবো। তো খিচুড়িটাও ভালো করে খেতে চায় না জানো তো বন্ধুরা, ও মানে এত দুষ্টু হয়েছে না। আর বাজারে গিয়েছিল, তো আমি যখন ঘর দুয়ার ঝাড়বো বাজার থেকে এসে দেখবো, মানে বাজার থেকে আসার সময় মানে একদম ঘুমিয়ে পড়ে জানো তো। তো এদিকে সব কাটাকাটি করে খিচুড়ি বসিয়ে দিলাম। এখন এদিকে আমি একটু মৌসুমিটা কেটে খাবো, কারণ কি আমার মুখে ঘাও হয়েছে। তো এত মুখে ঘাও হয় না, ভিটামিনের প্রবলেমের জন্য হয়তো ঘাও হয়, কিন্তু খাওয়া দাওয়া তো ঠিকই করি। এখন কী জানি কিসের থেকে হয় বুঝতে পারি না, এটা আমার প্রায় প্রায় হয়েই থাকে। তো খুব খারাপ লাগে, ব্যথা ব্যথা করে মুখে, কোনো কিছু খেতে ইচ্ছাও করে না। তো মৌসুমি এক প্লাস্টিক তোমাদের দাদাভাই এনে রেখেছে, বলছে কি তুমি প্রতিদিন একটা দুটো করে খাবা। তো ফ্রিজ থেকে বের করে একটু রেখে তারপরে এই যখন খাচ্ছি আর কি। খাওয়া দাওয়া করে এদিকে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নেব, কারণ কি কোনো সময় না খাবার মনে হয় টাইমই থাকে না। তো এখন আর কি একটু বসে খাবো। তো এদিকে এখন ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই, পুচকুসোনা নাই, বাজারে গিয়েছে। আর আমি ভাবলাম তাহলে একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করি। তোমাদের দাদাভাই ফোন করলো, ফোন করে বললো যে মানে ওর বন্ধুরা আসবে আর কি, তো একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করে রেখে দিই। তো ঘর দুয়ারগুলো পরিষ্কার করে ঘর ঝাড়ু করার বাকি আছে। আর এগুলো সব এলোমেলো করেছে, কারণ কি ওই যে ও একটু উঠে বদমাশি করেছে দেখে, দেখো চেয়ার টেবিল কোথায় কি টেনে রেখেছে কোনো ঠিক নেই।
আর অনেক লোক খেয়ে গেছে বন্ধুরা, কিন্তু ভিডিও করতে পারিনি, মানে ভালো লাগছিল না। আগেরবার যেমন একটু হলেও তোমাদের সাথে শ্যুট করেছি, দেখাই দেখিয়েছিলাম, কিন্তু এবার না ভালো লাগতেছে না আর কি। যে আসতেছে মানে শাশুড়ির কথা বলতেছিল আর কি, তো এটার জন্য আর কি ভালো লাগতেছিল না, মানে ভিডিওটা করারও ইচ্ছা ছিল না। তো তোমাদের দাদাভাই বললো ভিডিও না করলে তো তোমার রেঞ্জটা আরও মানে ভিডিওর যে রেঞ্জ থাকে ওটা আরও খারাপ হয়ে যাবে, তো ওর জন্য একটু ভিডিওটা শ্যুট করলাম তোমাদের সাথে। তো আজকে ভিডিওর ব্লগের মধ্যে আমরা কোথাও যাবো না ঘুরতে, ভেবেছিলাম যাব একবার দুইবার, তারপরে আবার মনটা না টানে না, তো ওর জন্য যাই নাই কোথাও। এবার ঈদটা আমরা বাড়িতেই কাটালাম আর কি। দেখি ঈদের পরে যদি ইচ্ছা করে তাহলে যাবো কোথাও, আর না গেলে নেই। তো গেলে তো তোমাদের সাথে শেয়ার নিশ্চয়ই করবোই। তো এদিকে এখন ঘর দুয়ার করে ঝেড়ে নিই, ওগুলো সব গোছাগুছি করে নিলাম। পুচকুসোনা যতক্ষণ আসে নাই আর কি বাজার থেকে, আমি ততক্ষণ এগুলো ফটাফট করে নিই। আর ও আসবে না একদম মানে ঘুমিয়েই যায় বাচ্চাটা, আমাদের খাওয়া দাওয়া কিছু না করে ও ঘুমিয়ে যায়। তারপরে কি করে ওকে মানে টোটোতে নিয়ে গেছে, তোমাদের দাদাভাই সামনে বসিয়ে নিয়েছে। তারপরে আমি ঘর ঝাড়তে ঝাড়তে কিন্তু ও চলে আসে। তারপরে ওকে আবার ঘুম টুম পাঠিয়ে আবার আমার কত কাজ থাকে, কাজ করব, মানে গাছে জল দিব। সকালবেলা একবার দিয়েছি, কিন্তু এত কড়া রৌদ্র পড়েছে না সব শুকিয়ে গিয়েছে। আর সন্ধ্যাবেলা তো ব্লগ সন্ধ্যাবেলা তো হ্যাঁ সন্ধ্যাবেলা তো ব্লগ শ্যুট করি নাই, রাত্রে শ্যুট করেছি। কিন্তু সন্ধ্যাবেলা কী করেছে জানো, ওই যে মানি প্লান্টের গাছটা যে আছে না বন্ধুরা, আমার ছেলে একদম টেনে গোড়ার থেকে উঠিয়ে ফেলে দিয়েছে। আর এই গাছটা আমারই পছন্দ, আমি গেড়েছি, ছেলে আর তোমাদের দাদাভাই দেখে বললো দেখো তোমার গাছের অবস্থা কী করেছে। আমি ভেবেছি মানে পাতা টাতা ছিঁড়ছে, এসে দেখি গাছে একদম উখড়ায় ফেলে দিয়েছে। তারপরে তোমাদের দাদাভাই আবার ওটা গেড়ে দিয়েছে আর কি। আর এখানে পুদিনার গাছগুলো কি সুন্দর হয়েছে, কচু গাছগুলো খুব সুন্দর ডোকা বের হয়েছে আর কি। তো উপরের ইসে ফুল দুইটা আছে, ওগুলো তো জল দিয়ে দিই। আর এদিকে সমস্ত কাজ বাজ সমস্ত কাজ বাজ শেষ করে এদিকে চলে আসলাম যাদের রুমে আর কি। তো যা এদিকে ইসে করছে আর কি, বিরিয়ানির কী বলে এটা ব্রেস্তাটা ভাজছে। আর সব তো এদিকে রেডি করে বললাম আমরা গিয়েছিলাম দুই যা মিলে। আর দাদা তোমাদের দাদা ভাইয়ের ঠোঁটে আর কি ছ্যাঁঙা লেগেছে, ঠোঁট ফুলে গিয়েছে। আর এদিকে সবাই একদম ঘুমে মাতাল হয়ে গেছে, কারণ কি সেই সকালবেলা ভোরবেলা ওঠা হয়েছে। তো এদিকে দেখো বিরিয়ানিটা রেডি হয়ে গেল। এখন যা আর আমি মিলে আর কি দিয়ে দিচ্ছি, যা অনেক কিছু দিল যে মানে যা যা দিতে লাগে বিরিয়ানিতে। আর আমি একটু একটু করে লবণ আর তোমার হচ্ছে গোলাপ জল ছিটালাম। তো যাই রান্না করেছে সব বিরিয়ানি, আর মানে যাই পারে, আমি আমি পারি কিন্তু অতটা আমার ভালো হয় না। আর এত লোকের আয়োজন তো আমি কোনোদিনও করতে পারবো না। তো আমাদের মানে বড় যা যে আছে ওই বড় যা রান্না করলো আর কি। তো খুব টেস্ট হয়েছে বিরিয়ানিটা।
তো বিরিয়ানি হয়েও গেছে, ভাপে বসিয়েও দিয়েছে, এখন হয়ে যাবে, আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। তো দেখো তার মাঝে কিন্তু আমাদের বাড়িতে অনেক লোক আসে, তো তোমাদের সাথে বললাম তো দেখা হয় না, শেয়ার করা হয় না। আর এদিকে পুচকুসোনা আমার জায়ের ছেলে মানে ওর দাদা খাচ্ছে লেগ পিস, ও ওর হাত থেকে নিয়ে ডাইরেক্ট ওর মুখে এখনও খাচ্ছে। দেখো মানে ছেলেটা এত বদমাশ হয়েছে না কি বলবো আর কি। তো দুপুরের লাঞ্চও এটাই হবে, রাত্রের মানে রাত্রের ডিনারও এটাই হবে। তো কারণ কি মানে বেশি হয়ে যায় আর কি বিরিয়ানিটা। আর ওকে দেখো খাচ্ছে, আর আমার যা যে ও মানে আমার যার ছেলেকে ওখানে খাওয়াচ্ছে, ও গিয়ে ওর হাতের থেকে নিয়ে লেগ পিসটা ও খাচ্ছে। তো দেখো মানে এত একটু একটা বাচ্চার মানে কত ইসে ট্যালেন্ট। তো আমি আরেকটু বিরিয়ানি নিয়ে নিলাম, কারণ কি বিরিয়ানিটা আমাকে খুব ভালো লেগেছে, ভালো হয়েছে আর কি। আর খিদা প্রচুর পেয়েছিল, ওর জন্য আর কি খেয়ে নিচ্ছি একটু বেশি করে। আর পেট ভরা থাকলে কিন্তু বিরিয়ানিটা দেখবো অতটাও ভালো লাগে না। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। তোমাদের দাদাভাই পুচকুসোনাকে ডাকছে, আমিও ডাকছি, কারণ কি এত মানে পিছনে কুত্তা টুত্তা আছে না, যদি ওকে ধরে মাংসর পিস নিয়ে যাচ্ছে, ভয় লাগতেছে।
তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকে ঈদের দিন কোথাও যাইনি, মনটা ভালো না আর কি, তো ওর জন্য যাইনি। পুচকুসোনা ঘুমিয়ে গেছে, এই যে দেখো আমরা এখনই বিরিয়ানি খেলাম, দিনের বেলাও বিরিয়ানি খেয়েছিলাম, এখনও খেলাম আর কি। আর তোমাদের দাদাভাই দেখো মোবাইলের কারবার করছে আর কি। তো ঈদটা মোটামুটি কাটলো, বেশি ভালো একটা কাটলো না, কারণ কি জানোই তো মানে শাশুড়ি মারা গেলে আর কি কারো ঈদ ভালো যায় বলো। তো ওর জন্য মোটামুটি কাটলাম আর কি, যেমন করে কাটাতে লাগে ওভাবেই কাটালাম, বেশি ভালো একটু হলো না। তো যাক, যেমনই হলো ভালোই হলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো, বাড়ির সকলকে এনে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট, টাটা।